বাসায় অনেক মেহমান আসা সত্ত্বেও কোনো সময় এত সমস্যার সম্মুখীন হইনি আমি। আজকে একদম সমস্যা মনে হয় আমার ঘাড়ে উঠে বসেছিল। সমস্যা একটা ছিল না, বিভিন্ন টাইপের সমস্যা ছিল। তাই ভাবলাম আজকে প্রেসার কুকারে বিরিয়ানিটা রান্না করি। একদিকে যেরকম গ্যাসে প্রবলেম করছিল, অন্যদিকে মেহমানও না বলে হঠাৎ করে সারপ্রাইজ দিতে চলে এসেছিল। কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে বিরিয়ানিটাই আমার ভালো একটা সিলেকশন হবে, কারণ এইটা করলে কিন্তু অনেক টাইপের রান্নাবান্না করার দরকার হয় না। সাদা পোলাও বা প্লেন পোলাও করলে আমার আরও অনেক রান্না করতে হবে, যেটা একদমই পসিবল ছিল না। গ্যাসের অবস্থা খুবই খারাপ ছিল আর ইদানিং মাঝে মাঝে এরকম হয়। আর এই সমস্যাটা আমি খুবই কম ফেস করেছি, কারণ আমার বাসায় গ্যাসের সমস্যা কোনোদিনও পাইনি, কিন্তু এই নতুন বাসায় আসার পর টুকিটাকি মাঝে মাঝেই এমন আমার সাথে হয়েই থাকে। নতুন অভিজ্ঞতা সাথে ছিল নতুন রেসিপি, কারণ এই রেসিপি আগে কখনো আমি করিনি। বিরিয়ানি অনেক করেছি, কিন্তু প্রেসার কুকারের বিরিয়ানি আমার কখনোই রান্না করা হয়নি। কেমন হবে সেটাও আমি বুঝতে পারছিলাম না। আর বাসায় দুই একটা জিনিসের অভাবও ছিল, মানে বাসায় অ্যাভেলেবল ছিল না। আসলে হুটহাট করে যখন মেহমান চলে আসে তখন কিন্তু অনেক বেশি আসলে প্রবলেম ফেস করতে হয়, কারণ বাসায় মাঝে মাঝে টুকিটাকি জিনিস থাকে না। আজকে যেমন আমার একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে টক দই। টক দই ছিল কিন্তু সেটা হচ্ছে ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে, সেটা কোনোভাবেই আমি ব্যবহার করতে পারছিলাম না। তো তারপর বিরিয়ানি যখন বসিয়ে দিয়েছি তখন দেখি আমার বাসায় এই জিনিসটা নেই, আছে কিন্তু সেটা ব্যবহার করা যাবে না। সেজন্য ভাবলাম যে মানে যেহেতু বসিয়ে দিয়েছি কাজটা চালিয়ে নিই, যেভাবে হোক বানাবো আজকে। আর এইদিকে আমি বাদামের একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, বাদাম দুই টাইপের আর কিশমিশ ছিল আর ছিল পেঁয়াজ, সেটা দিয়ে পেস্ট তৈরি করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে সস দিয়ে দিয়েছি। সচরাচর আমি বাসায় যেভাবে খুব সহজে বিরিয়ানি রান্না করি আজকে সেভাবেই রান্না করব। বিরিয়ানি মশলা ছাড়া আমি যেহেতু একটা স্পেশাল মশলা বাসায় করে রাখি, আজকে সেটাই ব্যবহার করব। গোটা মশলা হিসেবে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এখানে আমি ব্যবহার করেছি। এখানে এক চামচ চিনি আর হচ্ছে গুঁড়ো দুধ আর হচ্ছে একটু হচ্ছে লেবুর টক দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি, যাতে আমার টক দইয়ের যে ঘাটতিটা আছে সেটা পূরণ হয়। কি আর করার, বাসায় যেটা আছে সেটা দিয়ে করতে হবে। আর মেহমান যেহেতু আমার অনেক বেশি কাছে, এত ভুল ধরবে না, সেই জন্য কিন্তু আমি আমার মন মতোই রান্নাটা করছিলাম। আর আমার চুলার অবস্থা দেখেই তো বুঝতে পারছেন গ্যাসের কি অবস্থা। তারপর প্রেসার কুকারে ছিটিয়ে আসার পরে আমি মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছিলাম। আর এত সুন্দর কালার আর ফ্লেভার এসেছিল, ভাবছিলাম যে বিরিয়ানিটা অনেক বেশি মজার হবে। আমি এখানে কয়েকটা আলু অ্যাড করে দিয়েছি, কারণ বিরিয়ানির ভিতর আলু কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমার মেয়ে যেহেতু বিরিয়ানি লাভার, তো সেজন্য কিন্তু ওর জন্য আলু দিতেই হয়, সেজন্য আমি দিয়ে দিয়েছিলাম।
মাঝে মাঝে সমস্যা জীবনে এসেও জীবনটাকে অনেক বেশি পরিপূর্ণ করে ফেলে। এই যে আজকে আমি প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানিটা অনেক বেশি ভালো ছিল। কারণ এত সহজে খুব অল্প সময়ে যে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায়, এই সমস্যাটা না হলে তো আমি বুঝতামই না, কখনো আমি প্রেসার কুকারে ট্রাই করতাম না। আপনারা কারা কারা ট্রাই করেছেন অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন যে কেমন হয়েছিল। আর আমারটা তো আমি শেয়ারই করলাম। আর বিরিয়ানি রান্না করার সময় চালটা সবসময় আলাদা রান্না করার আমার অভ্যাস হয়ে গিয়েছে। একসাথে রান্না করলে আমার মনে হয় যে আমি খুব একটা মজা পাই না, বিরিয়ানির টেস্টটা খুব একটা ভালো আসে না। চালটা একদমই মানে একটু আঠালো স্টিকি হয়ে থাকে, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না। সেজন্য কিন্তু চালটা আমি আলাদা রান্না করে নিই। এখানে শাহি জিরা, কিশমিশ আর ঘিয়ের ভিতর চালটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব। তার আগে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য। বিরিয়ানিতে অনেক বেশি ঝাল হলে বা একটু ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু গোলমরিচ যেহেতু দিয়েছি আর মরিচটা চিড়ে দেইনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে ওদের প্রবলেম হতে পারে সেজন্য। আর বিরিয়ানি রান্না করার সময় যে অনেক বেশি রুলস ফলো করতে হয়, আজকে সেটা কিছুই করিনি। আজকে যেভাবে করেছি সেভাবে রান্না করেছি, কারণ গ্যাস অল্প থাকলে রান্না করতে একদমই ভালো লাগে না। বিশেষ করে আমার কেমন যেন অস্বস্তি মনে হয়, চুলা কেমন টিপ টিপ করে জ্বলে, অনেক বেশি সময় নেয়, আর অনেক বেশি সময় নিয়ে রান্না করতে আমার খুবই অস্বস্তি হয়। তারপরেও আজকে রান্নাটা করে নিয়েছি, আর পোলাওগুলো এত বেশি ঝরঝরা হয়েছিল। তারপর আমি যে মাংসটা রান্না করেছি সেটা এখানে হচ্ছে ঢেলে দিচ্ছিলাম, আর বিরিয়ানিটা তারপর আমি এখানে একটু ঘি ছড়িয়ে দিব, আর হচ্ছে বেরেস্তা করে নিয়েছি অন্য চুলায়, সেটা দিয়ে দিব। তাহলে কিন্তু বিরিয়ানিটা আজকের মতো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার সাদাসিধে জীবনের সাদাসিধে বিরিয়ানি, সেটাই এটার নাম দিয়েছি, কারণ এর থেকে সহজ বিরিয়ানি আর হতেই পারে না। অলমোস্ট আধা ঘন্টার ভিতরে কিন্তু আমার বিরিয়ানি হয়ে গিয়েছিল, আর সবাই তো অবাক হয়েছিল। কেমন লেগেছে আজকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।